হ্যালো বন্ধুরা, welcome back to my channel Regular Short. আজকে আরেকটি ফ্রেশ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম যা আছে, পৃথিবীর বৃহত্তম বিষয়ে যা আছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ। তো পৃথিবীর বৃহত্তম মহাদেশ যদি বলতে যাই তাহলে এশিয়া মহাদেশ হবে। আর পৃথিবীর বৃহত্তম মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম দেশ আয়তনে হলো রাশিয়া। আর পৃথিবীর বৃহত্তম দেশ জনসংখ্যায় হলো চীন, যার জনসংখ্যা সবচেয়ে বেশি। আর ল্যান্ডলাইন বলতে গেলে রাশিয়া সবচেয়ে বেশি। আর পৃথিবীর বৃহত্তম নদী হলো আমাজন। আর পৃথিবীর বৃহত্তম শহর হলো আয়তনে নিউ ইয়র্ক। আর পৃথিবীর বৃহত্তম শহর জনসংখ্যায় যদি বলা যায় তাহলে টোকিও, এটা জাপানে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। আর পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জ হলো ইন্দোনেশিয়া। আর পৃথিবীর বৃহত্তম মরুভূমি হলো সাহারা মরুভূমি। আর পৃথিবীর বৃহত্তম গিরিখাত হলো গ্র্যান্ড ক্যানিয়ন। পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা আমাজনই। পৃথিবীর বৃহত্তম নদী যেমন আমাজন, পৃথিবীর নদী অববাহিকাও আমাজনই। পৃথিবীর বৃহত্তম অরণ্য তৈগা, রাশিয়া। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি মাউনা লোয়া। পৃথিবীর বৃহত্তম পাঠাগার Library of the Congress, US। আর পৃথিবীর বৃহত্তম জাদুঘর হলো the Smithsonian, এটাও ইউএসএ অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মসজিদ মক্কা, মসজিদ আল হারাম, এটা মক্কাতে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মন্দির হলো কম্বোডিয়াতে অবস্থিত আঙ্কর ভাট মন্দির। আর পৃথিবীর বৃহত্তম গির্জা হলো ভ্যাটিকান সিটিতে সেন্ট পিটার গির্জা। পৃথিবীর বৃহত্তম প্রাণী হলো নীল তিমি। পৃথিবীর বৃহত্তম পাখি হলো উট পাখি। পৃথিবীর বৃহত্তম স্থলজ প্রাণী হলো হাতি। আর পৃথিবীর বৃহত্তম হ্রদ হলো কাস্পিয়ান হ্রদ। পৃথিবীর বৃহত্তম হ্রদ, ও সরি, এটা দুইবার উঠেছে, এটা ভুল হয়েছে। <clears throat> নেক্সট, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হলো সুপিরিয়র হ্রদ। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো কাস্পিয়ান হ্রদ। আর পৃথিবীর বৃহত্তম সাগর, অন্তর্দেশীয় যদি সাগর বলতে যাই তাহলে ভূমধ্য সাগর। আর পৃথিবীর বৃহত্তম ঘণ্টা হলো মক্সোর ঘণ্টা, মেক্সিকোতে এটা আছে। পৃথিবীর বৃহত্তম চলচ্চিত্র প্রেক্ষাপট নিউ ইয়র্কে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম যাত্রী প্লেন এয়ারবাস A380।
পৃথিবীর বৃহত্তম দিন হলো 21শে জুন এবং পৃথিবীর বৃহত্তম রাত 22শে ডিসেম্বর। পৃথিবীর বৃহত্তম জেলখানা খারকভ জেলখানা, যেটা রাশিয়াতে আছে, খারকভ। আর পৃথিবীর বৃহত্তম হীরক খনি কিম্বার্লি, দক্ষিণ আফ্রিকাতে। পৃথিবীর বৃহত্তম হীরক কুল্লিনাম। পৃথিবীর বৃহত্তম বন্দর পোর্ট অফ সাংহাই, চীনে অবস্থিত। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। আশা করি এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। So bye bye. যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আশা রাখছি আগামী দিন আমাকে আরও সাহস যোগাবেন আপনারা এরকম ভিডিও পেতে। নমস্কার।